আজও পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখবেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখবেন না, কোনো শিক্ষা প্রতিষ্ঠান তার উদ্বোধন করছেন আজ পর্যন্ত দেখতে পাবেন না। কোনো কলকারখানা, কোনো শিল্পমন্ত্রীকে নিয়ে, কোনো আমলাদেরকে নিয়ে দাঁড়িয়ে তিনি কলকারখানার মানে ফিতে কাটছেন, কিন্তু উনি ঠিক চলে যাচ্ছেন পুজো মণ্ডপের ফিতে কাটতে, উনি চলে যাচ্ছেন মসজিদে দোয়া করতে। আমরা বলি এই সাম্প্রদায়িকতার রাজনীতির বিজেপির সঙ্গে তাল মিলিয়ে আরএসএস এর সঙ্গে ঘর করে আপনি যে নোংরা রাজনীতি সারা পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে আমাদের লড়াই। তাই আজ যেখানে আপনারা দীর্ঘদিন যাবৎ দেখছেন যে প্রায় আজকে 96 দিন অতিক্রান্ত, তিলোত্তমার বিচার এখনো হয়নি। যে রক্তবিন্দু এই বর্বরচিত তৃণমূল সরকারের কিছু পোষ্য যারা আমার বোন তিলোত্তমার চোখ দিয়ে বার করে দিয়েছিল, সারা পশ্চিমবঙ্গের বুকে পীরজাদা নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমাদের এই রক্তদান শিবির, যে শাসক তারা রক্ত একজন মানুষকে অত্যাচারের মাধ্যমে চোখ দিয়ে বার করে দেয়, সেই রক্ত মানুষের শরীর থেকে স্বাভাবিকভাবে মানুষের স্বেচ্ছায় আমাদের এই কর্মসূচি, যে রক্তের মাধ্যমে আমরা মানুষকে নতুনভাবে জীবন দান করতে পারব। তো যাই এই মহৎ কাজে যারা এখনো পর্যন্ত অংশগ্রহণ করেছেন তাদের সকলকে অভিনন্দন। একটা বিষয় একটু আগে শামসুল স্যার বলছিলেন ওবিসি সম্বন্ধে বিস্তারিত, আমি জাস্ট একটু ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। বেশ কিছুদিন আগে তখন নির্বাচনী প্রচার চলছে, ঠিক সেই দিন ব্রজলাল চকে আমাদের একটা সভা ছিল, রাজনৈতিক সভা। এমতো অবস্থায় আমাদের কাছে একটা খবর আসে যে রাজ্যে জাস্টিস তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ 2011 সালে রেজিস্টার্ড একটা মামলায় ওবিসি ক্যান্সেল করে দিয়েছেন। অর্থাৎ আমরা যোগ্য চাকরি প্রার্থী বা চাকরি ছাড়াও স্কলারশিপ থেকে শুরু করে বিভিন্ন কলেজে ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে প্রতিটা ক্ষেত্রে যে ওবিসি সুযোগ সুবিধাগুলো পাচ্ছিলাম, সেই সুযোগ সুবিধাগুলো বন্ধ হয়ে গেল। আমাদের ভেতরটা আটকে উঠেছিল, কারণ আমি এই ফিল্ডে থাকার কারণে আমি প্রত্যক্ষভাবে দেখেছি কিভাবে আমরা শুধুমাত্র এই সংরক্ষণ প্রথার মাধ্যমে নিজের চাকরিগুলোকে আদায় করে নিতে পারি। আজকে যখন আমরা বিভিন্ন নিয়োগ প্রক্রিয়ার যে জেনারেল সিটগুলো আমরা দেখি, সেখানে দেখতে পাই ওবিসি এ ক্যান্ডিডেট যারা জেনারেলি স্কোর কমপ্লিট করে, তা সত্ত্বেও তাদেরকে সুচতুর চক্রান্ত করে শুধুমাত্র ইন্টারভিউ নাম্বার কম দিয়ে ওবিসি মেধা তালিকার মধ্যে ঠেলে দেওয়া হয়। তাই যখন আমরা অনুধাবন করতে পারলাম যে আজকে যদি এই ওবিসি সংরক্ষণ, সেই সংরক্ষণটাও যদি চলে যায়, তাহলে সেই সময় আমরা দেখেছিলাম যে যখন মন্ডল কমিশন হচ্ছে 1990 সালে, তখন সারা ভারতবর্ষ জুড়ে যখন এই সংরক্ষণের প্রয়োজন হয়েছিল এবং তার নিরিখে যে সংরক্ষণ প্রথাগুলো বিভিন্ন রাজ্য শুরু করেছিল, 2007-8 সালে পশ্চিমবঙ্গে সাচার কমিটি রিপোর্টের মাধ্যমে যখন প্রকাশিত হলো যে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলমানদের অবস্থা আদিবাসী দলিত ভাইদের চেয়েও খারাপ, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে ড্যামেজ কন্ট্রোল করার লক্ষ্যে বুদ্ধবাবু যখন এই ওবিসি সংরক্ষণটাকে ঢালাও হারে দেওয়ার কথা ভাবলেন, ঠিক তারপর মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন? মমতা বন্দ্যোপাধ্যায় যেমনভাবে প্রতিটা ক্ষেত্রে তার স্বৈরাচারী স্বেচ্ছাচারিতার পরিচয় দেয়, অনুরূপভাবে এই ওবিসি ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনকে পুরোপুরি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সম্পূর্ণভাবে গায়ের জোরে কোন রকম কোনো নিয়ম না মেনেই ইচ্ছা মতো ঢালাও হারে ওবিসি তিনি দিলেন। কিন্তু আমাদের বলার উদ্দেশ্য এটা নয়, বলার উদ্দেশ্য যে আপনি দিয়েছিলেন ঠিক আছে, কিন্তু আপনি দেওয়ার পশ্চাতে একটা গভীর চক্রান্ত রেখে দিয়েছেন। কারণ আপনি তো আরএসএস নির্বাচিত সিএম, তাই আপনার সেদিনের চক্রান্ত আমরা বুঝতে পারিনি। আমরা ভেবেছিলাম যে আপনি মনে হয় সত্যিই আমাদের মসিহা, তাই আপনাকে বাংলার সংখ্যালঘুরা ঢালাও হারে ভোট দিয়ে নির্বাচন করেছিলেন বারংবার। কিন্তু আমরা তার পরিপ্রেক্ষিতে দেখলাম যে 2024 সালে এসে যখন সেই রিপোর্ট চাওয়া হলো, হাইকোর্ট যখন একাধিক অর্ডার কপি দিয়ে চাইলেন, তখন কিন্তু ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন কোন রকম কোনো তার যে ইনক্লুড করা হয়েছিল, অর্থাৎ যে সমস্ত টাইটেলগুলোকে, উপজাতিগুলোকে এই লিস্টের মধ্যে আনা হয়েছিল, তার কোনো রিপোর্ট কিন্তু সাবমিট করতে পারেনি।
এই যে আরএসএস এর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের গভীর চক্রান্ত, তা কিন্তু 2024 সালে আমরা বুঝলাম। তারপরেও আজও পর্যন্ত আপনারা দেখছেন যে একদিকে যেমন ওবিসি নিয়ে সারা পশ্চিমবঙ্গে এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় কণ্ঠ উঁচু করে জিজ্ঞাসা করছেন, তিনি জিজ্ঞাসা করছেন অ্যাসেম্বলিতে গিয়ে, আর মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গিয়ে বলছেন যে আমার এখনো সময় লাগবে। আমরা চাইলাম যে শুধুমাত্র মানুষের সম্মুখে বললে হবে না, প্রকৃত পরিস্থিতিটা কি আমরা কোর্টে গিয়েও দেখতে চাই। তাই পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় নিজে ওবিসি নিয়ে স্বতঃপ্রণোদিতভাবে নিজে সুপ্রিম কোর্ট গেলেন যে না, প্রকৃত পরিস্থিতিটা কি, আরএসএস এবং তৃণমূল মিলে কি চক্রান্ত করছে সংখ্যালঘু মুসলমানদের উপর, সেই বিষয়টা প্রকৃতভাবে জানার প্রয়োজন আছে। তিনি স্বতঃপ্রণোদিতভাবে এই মামলায় সংযুক্ত হলেন। আর আজকে আমরা দেখতে পাচ্ছি প্রতিটা সপ্তাহে যখন ওবিসি মামলা হিয়ারিং আসছে, উনি বলছেন আমার এখনো সময় লাগবে। কপিল সিব্বাল বলছেন এখনো রিপোর্ট তৈরি করতে পারিনি, অর্থাৎ এই রিপোর্ট আজও পর্যন্ত তৈরি হয়নি, আর এই রিপোর্ট তৈরি হবেও না। কারণ আপনি তো চক্রান্ত করেছেন আরএসএস এর সঙ্গে বসে, আপনি তো সেই বীজটা বপন করেছিলেন 2011 সালে, যার গাছ হিসাবে আজ প্রতিফলিত হয়েছে 2024-এ এসে যে ওবিসি সংরক্ষণ ক্যান্সেল করা হয়েছে। তাই আমরা চাই এই ওবিসি সংরক্ষণের ফলে যে সংখ্যালঘু মানুষরা আজ চাকরিগুলো পাচ্ছে, সেই এক তো রাজ্য সরকার চাকরিগুলোকেই তুলে দিয়েছে, তার উপর যে সমস্ত স্বল্প চাকরি হচ্ছে আমাদের, সেটাও যদি বন্ধ করে দেয়, তাহলে আমাদের পরিস্থিতি কোথায় গিয়ে কোথায় আমরা দাঁড়াবো, সেটা আশা করি আপনাদের এখান থেকে হাওড়া স্টেশন বেশি দূর নয়, গিয়ে দেখবেন সকালের সাউথ ইন্ডিয়াগামী যে সমস্ত ট্রেনগুলো যায়, তাতে দেখবেন আমার অল্প বয়সী ভাই বোনরা কিভাবে ব্যাগপত্র গুছিয়ে সাউথ ইন্ডিয়ার দিকে হাঁটা দিচ্ছেন। কেন? পরিযায়ী শ্রমিক হিসাবে। বাংলায় কাজের অভাব, বাংলায় কাজ পাচ্ছেন না, চুরি দুর্নীতি মমতা বন্দ্যোপাধ্যায় আনলিমিটেড করেছেন। আজও পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখবেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখবেন না, কোন শিক্ষা প্রতিষ্ঠান তার উদ্বোধন করছেন, আজ পর্যন্ত দেখতে পাবেন না কোনো কলকারখানা, কোনো শিল্পমন্ত্রীকে নিয়ে, কোনো আমলাদেরকে নিয়ে দাঁড়িয়ে তিনি কলকারখানার মানে ফিতে কাটছেন, কিন্তু উনি ঠিক চলে যাচ্ছেন পুজো মণ্ডপের ফিতে কাটতে, উনি চলে যাচ্ছেন মসজিদে দোয়া করতে। আমরা বলি, এই সাম্প্রদায়িকতার রাজনীতির বিজেপির সঙ্গে তাল মিলিয়ে, আরএসএস এর সঙ্গে ঘর করে আপনি যে নোংরা রাজনীতি সারা পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে আমাদের লড়াই, স্বচ্ছতার লড়াই, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার লড়াই। এই লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছেন সারা বাংলায় পীরজাদা নওশাদ সিদ্দিকী। আমরা চাই এই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সারা পশ্চিমবঙ্গে রাজনীতির ইতিহাস তৈরি করতে। যে লড়াই তিনি প্রতিনিয়ত করে চলেছেন বাংলার মাটিতে, রাস্তায় এবং বিধানসভায়, সেই লড়াই পরবর্তীতে আমরা পার্লামেন্ট পর্যন্ত পৌঁছে দেব। সেই অঙ্গীকার রেখে আমার প্রিয় নেতা, আমার প্রিয় পথ প্রদর্শক যিনি আমার সামনে বসে আছেন, তাকে আমার সম্বর্ধনা জানিয়ে আমি এখানেই বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাই সম্মানীয় মহিনুদ্দিন আহমেদ মহাশয়কে। উনি উনার মূল্যবান বক্তব্য আপনাদের কাছে প্রদান করেছেন। এবার আমরা বক্তব্য শুনে।